বলে। 60 জন যুদ্ধের ময়দানে চলে গেল। ইয়ারমুকের ময়দান, বালুকাময় ময়দান, যুদ্ধের ময়দানে লড়াই হচ্ছে। 60,000 একদিকে আর 7 জন হচ্ছে মুসলমানদের পক্ষে লড়াই করতেছে। সারাদিন চলে গেছে, দিন শেষে বেলা ডুবু ডুবু ভাব। এমন সময় সেনাপতি ওবায়দা ইবনুল জাররাহ শিবির থেকে বের হয়ে যুদ্ধের ময়দান পরিদর্শন করার জন্য যাচ্ছেন। যাওয়ার পরে দেখে বালুকাময় ময়দান মানুষের রক্তে রঞ্জিত হয়ে কর্দমাক্ত হয়ে গেছে। সেনাপতি বলেন, আমি যে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার করে গিয়েছিলাম, আমার ঘোড়ার পাটা ওই কাদার ভিতরে ডুবে যাচ্ছে। মানুষের রক্তে রঞ্জিত হয়ে একেবারে বালুকাময় ময়দান কর্দমাক্ত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ডানে বামে লক্ষ্য করে দেখে শুধু লাশ আর লাশ, মানুষ নাই, জন নাই, কিছু নাই। ওবায়দা ইবনুল জাররাহ মনে মনে ভাবতেছেন, হয়তো আমি 60 জন পাঠাই দিয়েছিলাম, সকলেই হয়তো শহীদ হয়ে তারা জান্নাতে চলে গেছে, আমি এখন তাদেরকে পাবো কই? দূরে দেখেন একটা লাশ পড়ে আছে, রক্তাক্ত লাশ। তিনি লাশের কাছে গেলেন, যাওয়ার পরে উল্টায় দেখলেন এটা মুসলমানের কোনো লাশ নয়, কাউকে দেখা যায় না। সেনাপতি হতাশ হয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, রব্বুল আলামিন, আমি রাসূলুল্লাহর সাহাবী ওবাইদা ইবনুল জাররাহ আল্লাহর রাসূলের তৈরিকৃত 60 জন সাহাবী এই যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিলাম। আল্লাহ, তারা যদি শহীদ হয়ে জান্নাতে চলে যায় আমার কোনো আপত্তি নাই, তবে তাদের লাশটা তুমি আমার কাছে ফেরত দাও। আমি আমার ভাইদের লাশ সযত্নে দাফন করে তাদের কবরের পাশে দাঁড়ায়া তৃপ্তি অনুভব করব। এইভাবে ক্রন্দন করতেছে, করতে করতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে মাঠের এক কর্নারে একজন ব্যক্তি দাঁড়ায় আছে। তিনি ওই ব্যক্তির দিকে লক্ষ্য করে তিনি এগিয়ে গেলেন। যাওয়ার পরে দেখেন তিনি কোনো অপরিচিত ব্যক্তি নয়, তিনি হচ্ছেন মুসলিম বীর হযরত খালিদ বিন ওয়ালিদ। তিনি দাঁড়িয়ে আছেন। সেনাপতি বলছে, ওগো খালিদ বিন ওয়ালিদ, সারাদিন তুমুল যুদ্ধ হয়েছে, হয়তো যুদ্ধের ময়দানে নামাজের সময় চলে গিয়েছে, নামাজ আদায় করতে পারেন নাই, সূর্য একটু পরে অস্তমিত যাবে, আসরের নামাজ বোধহয় হয় নাই, তাড়াতাড়ি নামাজ আদায় করুন, তারপরে আপনার সঙ্গে কথা বলবো। হযরত খালিদ বিন ওয়ালিদ মুচকি হাসলেন। হাসার পরে বলতেছেন, সেনাপতি, আপনি কি মনে করেছেন এই যুদ্ধের ময়দানে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা আমার আল্লাহকে ভুলে গিয়েছি? না, যেই অজুতে আপনার পিছনে ফজরের নামাজ আদায় করেছি, ওই অজু দিয়ে ইয়ারমুকের ময়দানে সালাতুল খাউফের পদ্ধতিতে যোহর এবং আসরের নামাজ জামাতের সহিত আমরা আদায় করেছি। বলুন সুবহানাল্লাহ। হযরতে ওবায়দা ইবনুল জাররাহ বলেন, যে জাতি যুদ্ধের ময়দানে আল্লাহকে ভুলে না, যে জাতি যুদ্ধের ময়দানে আমার আল্লাহকে সেজদা দেওয়ার কথা বলে না, নামাজ আদায়ের কথা বলে না, ওই জাতিকে পরাজিত করার শক্তি আসমানের নিচে জমিনের উপরে নাই। বলুন আছে? তাহলে বলুন যুদ্ধের ফলাফল কি? দুইটি বর্ণনা এসেছে।
খালিদ বিন ওয়ালিদ বলেন, এক বর্ণনা অনুযায়ী আমরা 7 জন এসেছিলাম, 52 জন এখনো জীবিত আছে আর 8 জন শহীদ হয়ে গিয়েছে। আরেক বর্ণনা অনুযায়ী 52 জন আমরা মুক্ত আছি আর 8 জন হচ্ছে কয়েদ হয়ে গিয়েছে, বন্দী হয়েছে। আর ওদের কি অবস্থা? বলতেছে ওদের অবস্থা হচ্ছে অধিকাংশগুলো পলায়ন করে তাদের বাপের বাড়ির দিকে রাস্তা ধরেছে, আর বাকি যেগুলো ছিল এই যে তাকায় দেখেন বালিশ সারা শুয়ে আছে। ওদের গতি হচ্ছে এইটা। এরা সকলে এই দিক দিয়ে পলায়ন করে রাজদরবারে গিয়ে উপস্থিত হয়েছে। রাজা অগ্নি শর্মা হয়ে রোমান সম্রাট হেরাক্লিয়াস বলছে, তোমরা গতকালকে যে গোয়েন্দা বাহিনীর লোকেরা রিপোর্ট করলো, ওরা কই, আগে ওদেরকে ডাকো। ডাকার পরে বলছে যে তোমরা রিপোর্ট করলে কি আর দৃশ্যটা হইল কি? তারা তো আর কোনো উত্তর দিতে পারে না। আর সেনাবাহিনী মধ্যে বলতেছে, তোমাদের পিছনে রাষ্ট্রীয় কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয় দেশের জন্য, জাতির জন্য, আর তোমরা এই 7 জনের বিরুদ্ধে মোকাবেলা করতে পারলে না, পলায়ন করে তোমরা এই জায়গায় এসেছো, তোমাদেরকে দিয়ে লাভটা হবে কি? এর ভিতর থেকে একজন সেনাবাহিনীর সদস্য ছিল, একটু হচ্ছে হালকা পাতলা নাট বল্টু ঢিল আর কি। ও বলতেছে, জাহাপনা, মুসলমানরা কি জিনিস এটা যুদ্ধের ময়দানে না গেলে টের পাওয়া যাবে না। আর আরেকজন উঠে বলতেছে, জাহাপনা, প্রয়োজন যদি হয় যুদ্ধের অস্ত্র পোশাক সব জমা দেব, জীবনে কোনোদিন চাকরি করব না, তাও খালেদ বিন ওয়ালিদের সামনে জীবনে কোনোদিন আর যাব না। বলছে কেন? খালেদ বিন ওয়ালিদকে তোমরা এত ভয় পাও কেন? খালেদ বিন ওয়ালিদকে ভয় পাই কেন? এটা যে খালেদ বিন ওয়ালিদ যে কি জিনিস, এই রোমান সম্রাটের হেরাক্লিয়াসের রাজ দরবারে বসে ওকে চেনা যাবে না, ওকে চিনতে হলে যুদ্ধের ময়দানে যাইতে হবে। বলুন সুবহানাল্লাহ। কেন যুদ্ধের ময়দানে যেতে হবে? ভাই, খালেদ বিন ওয়ালিদ হচ্ছেন হালকা পাতলা একজন মানুষ, দেখতে তার খুব একটা চেহারা হৃষ্টপুষ্ট ছিল না, কিন্তু যখন যুদ্ধের ময়দানে আসলো, আসার পরে দেখলাম সে কি যেন একটা মনে মনে মুখে মুখে কি যেন একটা শব্দ বললো, দুই লাইন কবিতা আবৃত্তি করলো। ওই কবিতা আবৃত্তি শুনে শুনে আমাদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। কোটাগুলো একটু বন্ধ করে দেন, নামাজের পরে সারবেন, কোটাগুলো নামাজের পরে সারবেন, এটা বন্ধ করে দেন, গত সপ্তাহে বলেছি। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, বলতেছে খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে আসলো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি লোহার টুপি পরতেন, ওই টুপি বিশাল লম্বা ছিল, আর তো কপালের সামনে দুই লাইন আরবি একটা কবিতা ছিল। কবিতা ছিল এরকম, আল জাবানাতু ফিল হারবি আরু ওমান ফাররাত লাম ইয়ানজু মিনান নারি। এই দুই লাইনের আরবিতে একটা কবিতা তার এই কপালে লেখা থাকতো, ওই টুপির উপর দিয়ে আর কি। এর অর্থ হচ্ছে, ও আমার প্রতিপক্ষ শক্তি, তোমাদের মধ্যে থেকে এমন কোন ব্যক্তি আছো যে তার সন্তানকে এতিম করতে চাও? কে আসো তার স্ত্রীর বিধবা করতে চাও? কে আসো তার মায়ের কোল খালি করতে চাও? তাহলে তুমি আমার সামনে আসো। আমি খালেদ বিন ওয়ালিদ সেই বীর, জীবনে কোনোদিন পরাজিত হই নাই, আমার তরবারির সামনে এসে কেউ মাথাটা কল্লাটা সাথে নিয়ে যেতে পারে নাই।
এই কথা যখন বলতো, কাফেরদের অন্তরের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যেত, কম্পন সৃষ্টি হয়ে যেত। এরপরে তার টুপির দুই সাইডে পাঁচটা পাঁচটা 10টা ঝুমকা ছিল, এই সাইডে পাঁচটা, এই সাইডে পাঁচটা। যখন তিনি যুদ্ধের ময়দানে রওনা দিতেন, ঘোড়া যখন উঠতো, টকবক টকবক করে যখন সামনে দিকে যেত, ঘোড়ার যে ঝুমকাগুলো ছিল শব্দ হইতো, এই শব্দ শোনার সাথে সাথে কাফেরেরা পিছনের দিকে পলায়ন করতে থাকতো। বলুন সুবহানাল্লাহ। এমন মুসলিম বীর, ওনার সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আছে। যে কথা আমি আপনাদেরকে বলতে এসেছি, বলতেছেন খালেদ বিন ওয়ালিদ কি জিনিস, ওকে চিনতে হলে কোথায় যেতে হবে? যুদ্ধের ময়দানে। কয় ঠিক আছে, ওকে আমরা লক্ষ্য করব। যুদ্ধের ময়দানে আর কি গতিবিধি তোমরা লক্ষ্য করলে? সম্রাট জিজ্ঞেস করতেছে তার সেনাবাহিনীদেরকে। একজন সেনাবাহিনী বলতেছে, জাহাপনা, আমি দেখলাম খালেদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে আসলো, আসার পরে আল্লাহু আকবার করে তার তরবারিটা আকাশের দিকে যখন উত্তোলন করলো, মনে হচ্ছে যেন সমস্ত আকাশ তরবারি আর তরবারি, 60,000 তরবারি সে একাই উত্তোলন করেছে। আবার যখন আল্লাহু আকবার বলে জমিনে যখন তরবারি মারতেছে, মনে হচ্ছে খালেদ বিন ওয়ালিদ একাই 60,000 তরবারি জমিনে মারতেছে। বলুন সুবহানাল্লাহ। এই খালেদ বিন ওয়ালিদ যে পাওয়ার পেলেন, এটা হচ্ছে কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। জোরে বলুন কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। এরপরে রোমান সম্রাট বলতেছে, ঠিক আছে, আর যাই হোক খালেদ বিন ওয়ালিদকে আমি আগে দেখতে চাই, দেখি ওই লোকটা কেমন, ব্যবস্থা করো। খালেদ বিন ওয়ালিদকে যদি দাওয়াত দাও তা আসবে না, তাহলে তাদেরকে একটা লোভ দেখাও। কি লোভ? খালেদ বিন ওয়ালিদের কাছে প্রস্তাব পাঠাও, সে যদি রোমান সম্রাট হেরাক্লিয়াসের রাজ দরবারে আসে তাহলে সে হচ্ছে সন্ধি করবে, সুলেহা করবে, আর যুদ্ধ কন্টিনিউ করবে না, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে না। এই সংবাদ তার কাছে পাঠাও। তার আগে রাজ দরবার প্রস্তুত করো। কিভাবে প্রস্তুত করতে হবে? আগে নিজের সেফটির জন্য 90,000 সেনাবাহিনী রেডি করো। কার শক্তির জন্য? সম্রাটের নিজের সেফটির জন্য বলছে 90,000 আগে আমার জন্য বরাদ্দ দাও। সেনাবাহিনী বলতেছে, জাহাপনা আপনি নাকি ভয় পান না, একাই আমরা ভয় পাই ওরে দেখা, আপনাকে সেফটি দিতে খালেদ বিন ওয়ালিদের তরবারি থেকে সেফটি দিতে 90,000 কেন লাগবে? বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার একটা স্টোরি মনে পড়ে গেল। এক লোক, এক রাজা নাকি বলছে যে আমার রাষ্ট্রের ভিতরে সবচেয়ে লোকেরা ভয় পায় কাকে? স্বভাবত রাজার ইচ্ছা ছিল যে লোকেরা বোধহয় বলবে যে আপনারাই বেশি ভয় পায়, তাহলে একটু পাম্পট্টি মারবে, ফুলবে আর কি, ভালো লাগবে। তখন এক লোক উঠে বলতেছে, জাহাপনা আপনার এই রাজ্যের ভিতরে জনগণ সবচেয়ে বেশি ভয় পায় তার বউরে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় ঠিক আছে, তুমি যদি এই কথা যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমার কল্লা হবে। আগামীকাল লোকজনকে রাজদরবারে ডাকো। ডাকার পরে বলতেছে যে যারা বউরে ভয় পাও তারা ডান দিকে যাও, আর যারা বউরে ভয় পাও না তারা বাম দিকে যাও। দেখলো রাষ্ট্রের সব মানুষ ডান দিকে গেছে।
যাওয়ার পর আর একজন চিকনা পাতলা লোকও গেছে বাম দিকে। রাজা বলতেছে, তোমার যা দেহ, আর তুমি বউরে পাও না ভয়, আর এতগুলো হৃষ্টপুষ্ট মানুষ সবাই বউরে ভয় পায়, তুমি এদিকে আসো, তোমাকে তো স্যালুট তো দরকার। কয়, জাহাপনা আপনি কেন ডেকেছেন তা আমি বলতে পারবো না, তবে আমি বাসায় থেকে যখন বের হচ্ছিলাম আমার বউ বলতেছিল যে লোকেরা যেই দিকে যাবে তুমি তার বিপরীতে যাবা, নইলে তোমার খবর আছে। আমি বউয়ের আদেশ মানতেছি মাত্র। তো কথা ঠিক, যে যত বড়ই কথা বলুক বাড়িতে গেলে সোজা হতে হয়, ঠিক কিনা? আমি তো বলি আমার ভাষায় স্ত্রী, দুই স্ত্রীর কাছে, একটা হচ্ছে কারেন্টের স্ত্রী, বানানের পার্থক্য, ওর কাছে গেলে কাপড় সোজা, আর আরেকটা স্ত্রী যেটা আমাদের ঘরে থাকে ওর কাছে গেলে পুরুষ সোজা, ঠিক কিনা? তো বন্ধুগণ আমার, তো বলতেছিলাম ভয় বেশি পায় কাকে? রাজা বলতেছে আমার জন্য আগে 90,000 বরাদ্দ দাও। এরপরে বলতে 3 লক্ষ সেনাবাহিনী প্রস্তুত করো, তরবারিতে গেট তৈরি করো, খালেদ বিন ওয়ালিদের কাছে প্রস্তাব পাঠাও। প্রস্তাব নিয়ে যখন গেল, যাওয়ার পরে বলতেছে ওবাইদা ইবনুল জাররাহ বলতেছেন যে ঠিক আছে, প্রস্তাবটা গ্রহণ করলাম, তবে তোমাদের প্রস্তাবের ভিতরে তো মনে হচ্ছে দুরভিসন্ধি আছে। যুদ্ধের নিয়ম হচ্ছে কোন পক্ষ যদি সুলহ করতে চায়, সন্ধি করতে চায়, তাহলে সেনাপতিকে নিয়ে যেতে হয়। আর তোমরা খালেদ বিন ওয়ালিদকে কেন ডাকতেছো? ও তো সেনাপতি নয়, সেনাপতি হচ্ছে আমি। যদি সুলহ করতে হয়, সন্ধি করতে হয়, আমার সঙ্গে আগে বসতে হবে, খালেদ বিন ওয়ালিদের সঙ্গে নয়। তোমরা তাহলে তাকে কেন ডাকলে? নিশ্চয় তোমাদের এই কথার ভিতরে ষড়যন্ত্র আছে, খালেদ বিন ওয়ালিদকে নিয়ে তোমরা ষড়যন্ত্র করবে, দেওয়া যাবে না। এমন মুহূর্তে খালেদ বিন ওয়ালিদ বলতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন নয় সেনাপতি, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনি হচ্ছেন যুদ্ধের সেনাপতি। ওবায়দা ইবনুল জাররাহকে বলতেছেন, ওগো সেনাপতি, আপনি দয়া করে আমার অনুমতি দেন, আপনি আমারে বাধা দিবেন না, কারণ যুদ্ধের ময়দানে সুলহ করা, সন্ধি করা, এটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত। আমি খালেদ বিন ওয়ালিদ একটা সুন্নতের জন্য আমার জীবন হাজার বার দিতে রাজি আছি, আমার জীবদ্দশায় একটা সুন্নতকে ভুলুণ্ঠিত হতে দিতে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। ঈমান কারে কয় মুসলমান? দেখো গোটা যুদ্ধের ময়দান লড়াই করতেছে খালেদ বিন ওয়ালিদ একক শক্তি দিয়া, কারো কোনো তর্ক করে না, পরোয়া করে না। জোরে বলুন সেটা কিসের শক্তি? আরো চিৎকার মেরে বলতে হবে কিসের শক্তি? এই ইমানি শক্তিটা গোটা বিশ্ব শাসন করা সম্ভব। এই ইমানি শক্তি যদি আমাদের ভিতরে সঞ্চার হয়ে যায় তাহলে সমাজ থেকে সমস্ত অন্যায় দূরীভূত হয়ে যাবে। আর ইমান যদি না থাকে, বিশ্বাস করেন প্রশাসন দিয়ে, মা বাবা দিয়ে, নিজেকে হাজারবার চেষ্টা করেও সমাজ থেকে চুরি বন্ধ করা সম্ভব নয়, হত্যা বন্ধ করা সম্ভব নয়, ছিনতাই বন্ধ করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি শক্তি অর্জন করা তাও।